আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় কোন সাবজেক্ট অর্থাৎ ম্যাথ অথবা বায়োলজির ভিতরে কোন সাবজেক্ট দাগালে আপনি চান্স পাওয়ার পর কোন কোন সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন, এই বিষয়টা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেকে জানেন গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু অনেক কম মার্কে চান্স পাওয়া যায়, কিন্তু কথা হলো এই কম মার্কে কি সকলেই চান্স পাবে? না, সকলে কিন্তু চান্স পাবে না। কম মার্কে কারা কারা চান্স পাবে আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো সর্বপ্রথম মেনলি আমি যদি আলোচনা করি, এই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে, সেই গুচ্ছ ভর্তি পরীক্ষায় যেটা নিয়ে অনেকে কনফিউশন থাকে সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় ম্যাথ অথবা বায়োলজি, না ম্যাথ অথবা বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংলিশ কোনটা দাগানো সবচেয়ে বেশি পজিটিভ বা কোনটা দাগালে চান্সটা দ্রুত পাওয়া যায়, এটা তুলে ধরার চেষ্টা করব। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা মেনলি 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় হলো 1 ঘন্টা, আর এখানে নেগেটিভ মার্কিং হলো 0.25। এই নেগেটিভ মার্কিং নিয়ে অনেকের বিরুদ্ধে একটা কনফিউশন আছে যে নেগেটিভ মার্কিং হলো আপনি যদি না দাগান, অর্থাৎ আপনি যদি কোনোটা যদি না দাগান তাহলে কোনো ধরনের নেগেটিভ করা হবে না, কিন্তু আপনি যদি দাগানোর পরে যদি আপনার ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে 0.25 করে কিন্তু কেটে নেওয়া হবে। আর গুচ্ছে পাস মার্ক হলো 30, এখানে টোটাল 100-তে পাস মার্ক হলো 30, এখানে কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হয় না। আর অলরেডি জানেন গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু 100 ইউনিটে দিতে হয়। তো প্রথমে মিললে আমরা মেনলি এ ইউনিট নিয়ে আলোচনা করব। এই এ ইউনিটে মেনলি সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। তো এ ইউনিটে মেনলি এই ফিজিক্স এবং কেমিস্ট্রি প্রত্যেকটা থেকে 25টা করে কিন্তু এমসিকিউ আসে, এবং এই ফিজিক্স এবং কেমিস্ট্রির যে 25, এইটা আপনাকে অবশ্যই অবশ্যই অর্থাৎ মাস্ট আপনাকে উত্তর করতে হবে। আর অপরদিকে ম্যাথ অথবা বায়োলজি এই দুইটা কিন্তু ঐচ্ছিক। ঐচ্ছিক বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ আপনি চাইলে এই দুইটা আপনি অ্যান্সার করতে পারেন, ম্যাথ 25, বায়োলজি 25 আপনি উত্তর করতে পারেন। আর এখানে তো আপনাকে ফিজিক্স আর কেমিস্ট্রি টোটাল এখানে 50 মার্কে আপনাকে অবশ্যই অবশ্যই উত্তর করতে হচ্ছে। এভাবে আপনি উত্তর করতে পারেন। কিন্তু কেউ যদি মনে করে এই ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ, ধরে নেন আপনি বায়োলজি বাদ দিয়ে আপনি ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ 25 করে উত্তর করতে পারেন। আবার কেউ যদি মনে করেন না, আপনি ম্যাথ বাদ দিয়ে আপনি বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা আপনি উত্তর করতে পারেন। অর্থাৎ আপনাকে কিন্তু পরীক্ষায় টোটাল 4টা সাবজেক্টে আপনাকে উত্তর করতে হচ্ছে। অর্থাৎ আপনি চাইলে এভাবে উত্তর করতে পারেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এভাবে উত্তর করা সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ। কিন্তু কেউ যদি ম্যাথে অনেক দুর্বল হয়ে থাকেন, অনেকে দেখা যায় যে মেডিকেলের প্রিপারেশন নেয়, তারা ম্যাথে অনেক দুর্বল থাকে, তারা যেটা করতে চায় যে ফিজিক্স কেমিস্ট্রিতে 50 মার্ক উত্তর করতে হবে, ম্যাথ বাদ দিয়ে বায়োলজির সাথে বাংলা উত্তর করে অথবা কেউ ইংলিশ উত্তর করে। আবার অনেকে আছে যারা আবার বায়োলজি ভালো পারে না বা বায়োলজি পড়তে যাতে ভালো লাগে না, তারা কিন্তু এটা করতে পারে, বায়োলজির বাদ দিয়ে ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ আপনি উত্তর করতে পারেন। এখন প্রশ্ন হলো এখানে আসলে কোনটা করা উচিত, অর্থাৎ ম্যাথ অথবা বায়োলজি দাগালে কী লাভ, বা ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ দাগালে কী লাভ, এটা একটু ক্লিয়ার হওয়া দরকার। কারণ আপনারা যেহেতু পরীক্ষা দিবেন, এই পরীক্ষা দেওয়ার পরে এই যে সাবজেক্ট চুজ করার যে ব্যাপারটা, এটা কিন্তু আপনাকে পরবর্তীতে আপনি কোন সাবজেক্টে চান্স পাবেন সেটা কিন্তু অনেকটুকু কিন্তু নির্ভর করে। যেমন কেউ যদি ভর্তি পরীক্ষায় ম্যাথ উত্তর না করে, যেমন কেউ মনে মনে ভাবলো যে ঠিক আছে আমি ম্যাথ উত্তর করবো না, আমি বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ উত্তর করবো, তাহলে সেক্ষেত্রে প্রথম যেটা নেগেটিভ দিক সেটা হলো আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবেন না। কারণ আপনি যখন ধরেন চান্স পাইলেন, চান্স পাওয়ার পরে আপনাকে তো একটা ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে ভর্তি হতে হবে, তখন দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আপনি যদি ম্যাথ উত্তর না করেন তাহলে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ধরনের যে সাবজেক্টগুলো আছে, যেমন সিএসসিতে অথবা ট্রিপলিতে অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সহ যে ইঞ্জিনিয়ারিং যে ভালো ভালো সাবজেক্টগুলো আছে, এই ভালো ভালো সাবজেক্টগুলোতে চান্স পেতে গেলে দেখা যায় ম্যাথটা আপনাকে অবশ্যই অবশ্যই উত্তর করতে হয়। এটা সব ইউনিভার্সিটির কন্ডিশন না, বিভিন্ন ইউনিভার্সিটির আলাদা আলাদা কন্ডিশন আছে, তবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আপনি যদি ম্যাথ উত্তর না করেন তাহলে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা কিন্তু আপনি পাবেন না। অপরদিকে কেউ যদি মনে করে যে ঠিক আছে আমি বায়োলজি উত্তর করবো না, আমি বায়োলজি বাদ দিয়ে আমি ম্যাথের সাথে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা উত্তর করব, তাহলে সেক্ষেত্রে আপনি আবার জীববিজ্ঞান রিলেটেড বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট কিন্তু পাবেন না। অর্থাৎ এটা আবার বিভিন্ন ইউনিভার্সিটির কন্ডিশন আলাদা আলাদা, তবে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এরকম থাকে যে বায়োলজি রিলেটেড যেমন ভালো ভালো সাবজেক্ট আছে, যেমন ফার্মেসি বলেন অথবা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলেন, বা এই যে ভালো ভালো সাবজেক্টগুলো আছে সেগুলো পাইতে গেলে কিন্তু বায়োলজি আপনাকে ভর্তি পরীক্ষায় উত্তর করতে হবে। এখন তাহলে প্রশ্ন হলো তাহলে সবচেয়ে বুদ্ধিমানের কাজ কি? সবচেয়ে যেটা বুদ্ধিমানের কাজ সেটা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করা। কারণ এই চারটা যদি আপনি উত্তর করেন, এইখান থেকে যদি আপনি 100 মার্কে উত্তর করেন, তাহলে সেক্ষেত্রে যেটা পজিটিভ দিক যে আপনি ভর্তি পরীক্ষার পরে চান্স পাওয়ার পরে ইঞ্জিনিয়ারিং সকল সাবজেক্টে আপনি ভর্তি হওয়ার সুযোগ পাবেন, পাশাপাশি বায়োলজি সকল সাবজেক্টে আপনার ভর্তি হওয়ার কিন্তু সুযোগ থাকবে। এবং সাধারণত দেখা যায় যারা mainly physics, chemistry, math, biology উত্তর করে তাদের কিন্তু অনেক কম মার্কে চান্স হয়। যেমন লাস্টবার যদি বলি, লাস্টবার এই 100-র ভিতরে 38 পেয়েও কিন্তু শিক্ষার্থীরা চান্স পাইছে। আর 38 পেয়ে কিন্তু সকলেই চান্স পায়নি, যারা mainly physics, chemistry, math, biology উত্তর করছে তারা কিন্তু 38 পেয়েও চান্স পাইছে। এখন প্রশ্ন আপনার মনে থাকতেই পারে যে ভাইয়া আমি ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ দিয়ে আমি বাংলা ইংলিশ উত্তর করবো, তাহলে সেক্ষেত্রে আমার এই কাট মার্কটা কত? সেক্ষেত্রে আপনার কাট মার্ক হলো 100-র ভিতরে আপনাকে টার্গেট রাখতে হবে। নর্মালি একটা শিক্ষার্থী ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করে যে মার্কে চান্স পাবে তার থেকে আপনাকে 7 থেকে 8 মার্ক বেশি পেতে হবে। অর্থাৎ নর্মালি এবছর, আগের বছর তো যদিও 38 পেয়ে চান্স পাইছে, বাট এবছর কিন্তু তুলনামূলক একটু মার্ক বেশি লাগবে। তো আমি ধরে নিলাম যে এই বছরে কাট মার্ক আমি ধরে নিলাম 100-এর ভিতরে 50 প্লাস, 50 মার্ক যদি কাট মার্ক হয়, আর আপনি যদি কি উত্তর করেন, আপনি যদি এই 50টা কাদের জন্য কাট মার্ক, যারা mainly physics, chemistry, math, biology উত্তর করবে তাদের জন্য। আর আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি তো আপনাকে উত্তর করতে হচ্ছে, আপনি ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ দিয়ে বাংলা অথবা ইংরেজি যদি উত্তর করেন, তাহলে সেক্ষেত্রে আপনি টার্গেট রাখবেন 60 প্লাস মার্ক তোলার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার চান্স হবে। তাহলে মোদ্দা কথা হলো, যারা mainly physics, chemistry, math, biology উত্তর করবেন তাদের কম মার্কে, তুলনামূলক কম মার্কে চান্স হবে। বাট কেউ যদি ম্যাথে খুবই উইক থাকেন, আপনার যদি মনে হয় যে না ম্যাথের পরিবর্তে আপনি বাংলা অথবা ইংলিশ উত্তর করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার মার্কটা কিন্তু একটু তুলনামূলক বেশি তুলতে হবে, তাহলে কিন্তু আপনার চান্স হবে। এবং এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ অনেক সময় অনেকে আফসোস করেন যে আমার একটা বন্ধুর অনেক কম মার্কে চান্স হইলো, আমার কেন হইলো না। এই বিষয়টা যদি আপনি আগের থেকে জানেন, সেই অনুযায়ী যদি আপনি সিদ্ধান্ত নিয়ে পরীক্ষা হলে যান, তাহলে সেটা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। অনেকে চিন্তা করেন যে পরীক্ষা হলে যে কোশ্চিন দেখে আমি সিদ্ধান্ত নেব, আমি ম্যাথ উত্তর করবো না বাংলা উত্তর করবো না ইংলিশ বায়োলজি উত্তর করবো, এটা সিদ্ধান্ত নিতে চান। এটা কিন্তু একটা ভুল সিদ্ধান্ত। আপনাকে আগের থেকেই ফিক্স করতে হবে আপনি ভর্তি পরীক্ষায় কোনটা দাগাবেন, কারণ পরীক্ষা হলে সবগুলা মানে বিষয় পড়ে উত্তর করে, মানে পড়ার পরে উত্তর করার সিদ্ধান্ত নেয়, এটা কিন্তু ওইরকম যথেষ্ট সময় আপনি পাবেন না। কারণ এখানে আপনাকে 100টা এমসিকিউ মাত্র 60 মিনিটে কিন্তু আপনাকে উত্তর করা লাগতেছে। এর জন্য আপনি এখনই সিদ্ধান্ত নেবেন যে আপনার জন্য কোনটা বেশি ভালো হচ্ছে বা আপনার কোনটার প্রস্তুতি ভালো, সেটার উপর ডিপেন্ড করে এখনই সিদ্ধান্ত নেবেন, সেই অনুযায়ী প্রস্তুতি নিলে আপনি চান্স পাবেন। আর মানবিকের ক্ষেত্রে অলরেডি তো জানেন, মানবিকের মানবন্টন, বাণিজ্যের মানবন্টন তো এখানে দেওয়া আছে। আর সেক্ষেত্রে বি ইউনিটের ক্ষেত্রে সাধারণত দেখা যায় 55 প্লাস মার্ক লাগে, আর সি ইউনিটের ক্ষেত্রেও 55 থেকে 60 প্লাস মার্ক থাকলে সাধারণত দেখে তাই যে এগুলা কাট মার্ক থাকে। তো এই জন্য আপনাকে এখন প্রস্তুতি ভালো করে নিতে হবে, যেহেতু আপনাদের পরীক্ষা মেনলি এপ্রিল এবং মে মাসের ভিতরে কিন্তু আপনাদের সকল পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। যারা শেষ মুহূর্তে যাচ্ছেন গ্যাপগুলো ফিল আপ করা, যেমন অনেকে চাচ্ছেন ম্যাথ উত্তর করবেন, মানে ম্যাথে এখন অনেক দুর্বল বা ম্যাথের কিছু কিছু চ্যাপ্টারে আপনার অনেক গ্যাপ আছে, অথবা অনেকে ফিজিক্সের কিছু কিছু টপিক যেমন হাতে ক্যালকুলেশন বা শর্টকাট টেকনিকে আপনার গ্যাপ আছে, অথবা কেমিস্ট্রির ক্ষেত্রে অনেকে দেখা যায় অর্গানিক কেমিস্ট্রির অনেক দুর্বলতা আছে। তো যারা শেষ মুহূর্তে এই দুর্বলতাগুলোকে কাটিয়ে তুলে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে যেতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এখানে ভর্তি হলে প্রথম যেটা মানে পজিটিভ দিক, ভর্তি হওয়ার সাথে সাথেই আমরা মেনলি 50টা ক্লাস, এই 50টা ক্লাস আপনাকে ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে আমাদের গ্রুপে যুক্ত করে নেওয়া হবে এবং সেখানে আপনি 50টা ক্লাস ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাচ্ছেন। সাথে সাথে পেলে যেই সুবিধা হবে, যেহেতু সামনে যথেষ্ট সময় কিন্তু নাই, অল্প সময়ের ভিতর যেহেতু প্রস্তুতি নিতে হবে, তো ক্লাসগুলো ভর্তি হওয়ার সাথে সাথে যেহেতু আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনার কাজ হবে সেই ক্লাসগুলো 10 থেকে 12 দিনের ভিতরে সেই ক্লাসগুলো করে ফেলা। যেহেতু ক্লাসগুলোর ডিউরেশন 40 মিনিট 1 ঘন্টা করে, তো আপনি চাইলে 10 থেকে 15 দিনের ভিতরে মোটামুটি 50টা ক্লাস করে ফেলতে পারবেন। ক্লাসগুলো করলে আপনার প্রথম যেটা বেনিফিট হবে, আপনার যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো ফিল আপ হবে। পাশাপাশি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার যেহেতু এখানে ক্লাসগুলো নেওয়া হবে, ফিজিক্সের শর্টকাট টেকনিক, হাতে ক্যালকুলেশন সব কিছু আপনাকে শেখানো হবে এবং ফিজিক্সের যেহেতু চ্যাপ্টার ওয়াইজ আপনাকে কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করানো হবে, তার মানে আপনার প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে।
পাশাপাশি আপনি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এখন আপনার যদি অর্গানিক কেমিস্ট্রির কোনো দুর্বলতা থাকে অথবা কেমিস্ট্রির কোনো চ্যাপ্টারে যদি দুর্বলতা থাকে, আমাদের এই ক্লাসগুলো করলে আপনার সেই দুর্বলতাটা কেটে যাবে, হাতে ক্যালকুলেশন শিখতে পারবেন, শর্টকাট টেকনিক এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাঙ্কগুলো কিন্তু আপনার সলভের মাধ্যমে আপনার প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে। তো অনেকে ম্যাথ উত্তর করতে যাচ্ছেন কিন্তু ম্যাথে দুর্বল আছেন, আমাদের এই কোর্সে ভর্তি হলে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাচ্ছেন এবং ক্লাসগুলোতে কোনটা কীভাবে পড়তে হবে, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক, টাইপ অনুযায়ী প্রত্যেকটা চ্যাপ্টার আমরা করাই দিব। এতে করে ম্যাথেরও আপনার স্ট্রং প্রিপারেশন হয়ে যাবে। বায়োলজির ক্ষেত্রে আপনাকে দাগানো বইয়ের পিডিএফ দেওয়া হবে, বায়োলজির কোন কোন চ্যাপ্টারে কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো যদি আপনি পড়ে ফেলতে পারেন তাহলে বায়োলজি আপনার ভালো প্রিপারেশন হয়ে যাবে। পাশাপাশি আপনাকে মেনলি ইংলিশ এবং বাংলার জন্য যে পিডিএফ বইগুলো দরকার সেগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে ক্লাস করে শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে পারতেছেন। তো এটা কোর্স ফি কত? যদিও কোর্স ফি 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্ট দিছি, আমাদের আর কিছুদিন আমাদের এই ডিসকাউন্টটা চলবে। সেই ডিসকাউন্টটা হলো 500 টাকা ডিসকাউন্টে এখন আপনি মেনলি 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এখানে এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো আশা করি আপনাকে ভর্তি পরীক্ষায় ম্যাথ অথবা বায়োলজি কোনটা দাগালে এর পজিটিভ দিক কী, এর নেগেটিভ দিক কী, বা ম্যাথ অথবা বায়োলজি বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ দাগালে এর পজিটিভ দিক কী, নেগেটিভ দিক কী, সব কিছু আপনাকে কিন্তু ক্লিয়ার করে দিলাম। এখন আপনার উচিত হলো ভিডিওটা দেখার পরে সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে ভালো একটা প্রস্তুতি নেওয়া। মনে রাখবেন, ভালো একটা প্রস্তুতিই পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। তো সকলে অবশ্যই ভালো একটা প্রস্তুতি নেবেন, সকলের মনে আশা পূর্ণ হোক এই কামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।